না আবার আসবে না, বললো তো আবার আসবে।
আমাদের বাড়ি মাইক আসবে, আমরা নাচ করবো।
চলুন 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 চলুন।
হ্যালো গাইস, বন্ধুরা দেখো
সকাল সকালে রান্না বান্না শুরু হয়ে গেছে।
বাইরে কুয়াশা কাটেনি এখনো, ওইখানে রান্না বান্না চলছে। কারণ আজকে চলে যাবে। আজকে 31শে ডিসেম্বর, ভুলে গেছো?
31 ডিসেম্বর।
আমরা ডিসেম্বরে খাচ্ছি গোল গোল আন্ডা।
হ্যাঁ ঠিক।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে 2023-এর লাস্ট দিন, মানে 31 ডিসেম্বর। তো আজকেই হচ্ছে আমি আমার শ্বশুরবাড়ি থেকে চলে আসবো পলতাতে। তাই সকাল সকাল দিদি ঘুম থেকে উঠেই রান্নাবান্না বসিয়ে দিয়েছে। এমনিতেও 6টার সময় তো বেরিয়ে যাই প্রত্যেকবার, তবে এবারটা কুয়াশা ঠান্ডার জন্য মামামকে নিয়ে বের হবো 9টার সময়। তো 9টার আগেই দিদি রান্নাবান্না কমপ্লিট করবে, আমরা একটু ভাত টাত খেয়ে আসবো। সেই জন্য দিদি ডিমের ঝোল, ভাত আর পেঁয়াজকলি ভাজা এগুলো বসিয়ে দিয়েছে অনেক আগে ঘুম থেকে উঠে। তো আমি উঠেই কটা বাসি শাড়ি ধুয়ে আর চাটা খেয়ে নিলাম। মানে চা বানিয়ে ভাবলাম লাস্টে আবার আসবো কবে, তখন আবার দুজনা মিলে চা খাবো। তো সেই জন্য আমি ভাবলাম যে আজকে একটু চাটা করে দিদিকে খাইয়ে যাই। তো যাই হোক, আর এখন তোমাদেরকে আমি যেটা দেখাচ্ছিলাম, আমার পেছনে একটু খেয়াল করলে দেখতে পারবে যে প্যান্ডেলের আর কি কাপড় চলে এসেছে। তো প্যান্ডেল করা হচ্ছে আর কি আমাদের বাড়িতে, আজকে থেকে শুরু হবে। তো 17ই আর কি জানুয়ারি অনুষ্ঠান। তবে আজকে থেকে কেন এত আগে আগে করছে, কেন মাঘ ফাল্গুন হচ্ছে বিয়ের সিজন থাকে, তো তখন কাজের অনেক চাপ থাকে, তো সেই জন্য আগে থেকেই প্যান্ডেলটা সেরে নিচ্ছে। তো যাই হোক, আমি দেখতে পেলাম আর কি, যদি পলতাতে থাকতাম, যদি এরকম প্যান্ডেল হতো শুনতাম, আমার খারাপ লাগতো, দেখতে পাচ্ছি না, দেখাতে পাচ্ছি না তোমাদেরকে। তো সেই জন্য আগে থেকেই মানে প্যান্ডেলের বাঁশ তো আগে 2-3 দিন আগেই চলে এসেছে, তবে আজকে থেকে কাজ শুরু হলো। তো দেখো মা এখানে হচ্ছে মুঠে বানাচ্ছে গোবর দিয়ে, এটা দিয়ে ওই যে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়, সেটা তো সবাই জানো, এটা জানা কথা। তো দেখো মা এখানে বানাচ্ছে আর আমি আজকে চলে যাব, তাই <laughs> সবার সঙ্গে একটু মজা করছি, অস্মিতাকে এটা জড়িয়ে ধরছি, বুনু আজকে চলে যাবো এরকমটা। তো যাই হোক, তারপর নিচ থেকে চলে এলাম ওপরে। ওপরে এসে মামাম দেখি ঘুম থেকে উঠে পড়েছে, আর প্রায় 7:45 8টা মতো বেজে গেছে। তো সেই জন্য ভাবলাম একবারে ওকে রেডি করিয়ে দিই। তো দেখো আজকে ব্রাশ করলো না মাম্মাম, ব্রাশ করতে হলে নিচে যেতে হতো। তো আজকে আবার ওয়েদারটাও খুবই বাজে।
কেমন লাগছে তোমার জায়ের বিয়ে?
বাল না, একটু কাজ করে মাজা মুজো সব ব্যথা হয়ে যাবে।
দেখো কি কুড়ে।
তার আগে রিল্যাক্স করে এসে বাপের বাড়িতে সবাই কয় বাপের বাড়ি যাই, বাপের বাড়ি যাই।
হ্যাঁ, কেন তো বাপের বাড়ি যাও বলো?
আমার বাবার বাড়ি কাছে, ফোন করলেই যাই, আবার ফোন করলেই চলে আসি। বাবার বাড়ি থেকে মা ফোন করলে বাবার বাড়ি যাই, শ্বশুর বাড়ি থেকে শাশুড়ি মা ফোন করলে শ্বশুর বাড়ি চলে আসি।
তো দেখো কি তাড়াতাড়ি প্যান্ডেল শুরু হয়ে গেছে, কিন্তু চলে যাচ্ছি আমি, দেখতে পারবো না, তোরা দেখবি আর মজা নিবি।
মজার কি আছে?
কি আছে মানে প্যান্ডেল মানে তো মজা না।
অনুষ্ঠান কামিং, খাটনি কামিং।
10 দিন পর এসে দেখবে এই ফুল ফুটে আছে।
হ্যাঁ, মাথায় দেবে।
হ্যাঁ, কোন ওই যে হলুদ?
ওই ফুলটা ফুটে যাবে না। না না, হলুদটা, তারপরে সাদা সাদা।
হ্যাঁ, ওইগুলো এসে মাথায় দিয়ে দিয়ে রিলস বানাবো এসে। একটাও ছিড়বি না, সব আমি দেবো।
আমার বর আছে, আমি আগে মাথায় দেবো।
আমার ভাসুর আনছে, আমি আগে দেবো। চুপ থাক তুই। তো দেখলে আমরা একটু মজা করলাম, গল্প করলাম, দেন আবার চলে এলাম আমার ঘরে। এসেই কিন্তু আমি শাড়ি পরে একদম রেডি হয়ে নিচ্ছি। আর ভাত টাত খেয়ে এলাম নিচ থেকে ডিমের ঝোল দিয়ে। তারপর পাশে কাকিমা রান্না করেছিল ইসের তরকারি, কচুর তরকারি। তো সেই কচুর তরকারি, পেঁয়াজকলি ভাজা সব কিছু দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম সকাল সকাল একদম 9টার আগে। তো ভাত টাত খেয়ে এখন হচ্ছে সেফটি পিন খুঁজে পাই না, যেটা কিনা আমার মানে কি বলবো এত বদ অভ্যাস না, আমি এত সেফটি পিন কিনি কিন্তু খুঁজে খুঁজে পাই না, সব হারিয়ে যায়। নিয়ে যখন আর কি আমার এমনিতেই খুবই বদ অভ্যাস, অনেক বদ অভ্যাস আছে। মেকআপ করার সময় সাজার জিনিস পাই না, লিপস্টিক খুঁজে পাই না, মানে এই জিনিসগুলো আছে আর কি আমার মধ্যে। তো যাই হোক, তারপরে এই যে তোমাদের দাদাভাই এখন রেডি, আমি ওকে বলছি কি তোমার কেমন লাগছে, তুমি বাপের বাড়ি থেকে যাচ্ছ, তো এরকমটা। তো যাই হোক, তো রেডি হয়ে নিয়েছে।
এগুলো নিয়ে আমি এসেছি।
বমি পাচ্ছে। দাঁড়াবে সারাক্ষণ সকাল থেকে। টোটো আসছে,
এগুলো নিয়ে আসে।
এক একটা করে ব্যাগই করো, ওই ব্যাগটা নাও। তো এই যে রেডি হয়ে নিয়েছি, এখন বের হচ্ছি। তোমার চুল টুল কেমন হয়ে আছে? তাও ভুলে যাবা তুমি, এত তাড়াবো না, নিজের কাজ করবা। তো সাদের ঘর ছেড়ে চইলা যাচ্ছি। এই শাড়িটা অনেকদিন পর পরলাম, তোমাদের দাদা ভাই আমাকে গিফট করেছিল শাড়িটা। কি সুন্দর না শাড়িটা, অনেক সুন্দর।
আমাকে বাড়ি নেমন্তন্ন আসছে, আসিস নেমন্তন্ন। তোমার নেমন্তন্ন থাকলো, আমাদের বাড়ি এই যে নেমন্তন্ন হবে।
টুপিটা পরা আগে।
কি হয়েছে প্যান্ট
খুলে যাচ্ছে।
আমাকে বাড়ি কিন্তু অনুষ্ঠান আছে, কিন্তু আসবো না।
আসতিস?
ঠিক আছে, এসো এসো। ওরাও রেডি হয়ে গেছে, ওরা রেডি হয়ে গেছে, ঠিক আছে।
মামা, তুই তাহলে একটু নেমন্তন্ন করো, আমাকে বাড়ির অনুষ্ঠান আছে না, আসবে না?
আসবেন নাকি?
নেমন্তন্ন করে দাও।
চলে আসো, আসো। পাখি
যাবে না, কের কাছে যাবে না।
ওরে বাবা, কেন করে উঠবে না। কোথায় যাবা, কোথায় যাবা বাড়ি? ওরে বাবা,
কোথায় যাবে বল, ওরকম করিস না। আমার করে কিন্তু আসবি না, প্যান্ডেল আছে, আর কদিন পর অনুষ্ঠান মানে। বাচ্চা আসবে না, মাইক আসবে না, আসবো না, ঠিক আছে?
কি? আসো, তুমি আসো, তুমি আসো, আমার কাছে আসো।
আমার মেয়েটা ওরকমই করে, এখান থেকে যখন ওখানে যাবে তখন এদেরকে একদম মানে তখন সেই মুহূর্তে ওর ভালো লাগবে না, আবার ওখান থেকে যখন পলতাতে আসবে তখন সেই মুহূর্তে সবাই আদর করবে, ভালোবাসা দেবে, ও নিতে চাইবে না, এরকমটা। তো দেখো আমাদের টোটো চলে এসছে, আর এই যে আমাকে সবাই এগিয়ে দিতে এসছে। সবাই এরকম এগিয়ে দিতে আসে তো, আবার যখন কেউ থাকে না তখন অনেকে ভাবে কি কি যেন হয়েছে, ঝামেলা হয়েছে, আসে না কেন, তাই না? এরকমটা ভাবো না অনেকে। হয়তো বা দিদি বাড়ি থাকে না বা কোনো কাজে খুবই, যদি ধরো বাথরুমে থাকে, ওয়াশরুমে থাকে, তাহলে নিশ্চয়ই আসতে পারবে না। তারপর যদি বাড়িতে না থাকে, কোথাও ঘুরতে যায়, তাহলে আসতে পারবে না, তাই না? সেই ক্ষেত্রেও বোঝাবে যে কিছু একটা হয়েছে, মানে এরকমটা হয় বেশিরভাগ আমার জায়ের সঙ্গে, মানে এরকম আর কি বলে। আসলে কেউ বিশ্বাসই করতে পারে না যে আমি আমার জায়ের সঙ্গে এভাবে মিশি বা মিশে থাকি, মানে এরকমটা। তো সেই জন্য অনেকেই মানে ভাবে যে কি হয়েছে আবার এরকমটা। তো যাই হোক, সবাইকে নমস্কার করে আমি এখন বাই বাই করছি। আবার চলে আসবো, খুবই তাড়াতাড়ি চলে আসবো, 10 থেকে 12 দিনের মধ্যে আবার আমি এই বাড়িতে চলে আসবো।
ডাক্তার দেখায় স্ট্রং বানায় নিয়ে আসবো, আসে নাচবে না। পলতা যে ডাক্তার দেখালে ভালো হয়ে যাবে।
নেমন্তন্ন আছে।
কি খুশি
না, আবার আসবে না, বললো তো আবার আসবে।
আমাদের বাড়ি মাইক আসবে, আমরা নাচ করবো।
পলতা মেলা আছে।
চলুন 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 চলুন,
তোর ডাক্তার
ইস, এখন টাটা দিদি।
ঢাকো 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 ঢাকো।
তো মেলাও শেষ হয়ে গেছে, আর আজকে কিন্তু ঠান্ডার পরিমাণটা একটু বেশিই ছিল, কেন রোদ ওঠেনি, কুয়াশা, ঠান্ডা হাওয়া। তো সবাই দেখছি ওখানে আগুন পোয়াচ্ছিল। আর এই জায়গায় হচ্ছে মেলা হয়েছিল, যে কারণে আমি আমার শ্বশুরবাড়িতে এসেছিলাম। তো এই জায়গাটা আমাদেরই, মানে আমাদেরই জায়গা আর কি। তো যাই হোক, তারপর এই যে এখন আমরা সবুজ পথ মাঠ রাস্তা ধরে যাচ্ছি। আর সত্যি মানে এই যে এখন সর্ষে ফুল হয় মাঠে, তাই না? পেঁয়াজ কলি, পেঁয়াজ রসুন, এত সুন্দর লাগে মাঠ না দেখতে। আর গ্রামে একটু অন্যরকমই লাগে, তাই না? তোমাদের দাদাভাই বলে দেখেছো এরকম কোথায় পাবে না এই যে সুন্দর মানে পরিবেশ। সত্যিই তাই, গ্রাম কিন্তু অনেক সুন্দর দেখতে বলো। বিভিন্ন কালারের ফুল ফল কত কিছু দেখা যায় বলো তো। তো যাই হোক, চলো এখন হচ্ছে আমরা নাজিরপুর যাব। নাজিরপুর থেকে বাসে করে আমরা চলে যাব কৃষ্ণনগর। তো বাসে একদম টানা ঘুম দেবো, ঘুম থেকে উঠে দেখবো যে কৃষ্ণনগর পৌঁছে গেছি। আর এইদিকে বোধহয় এটা পেঁয়াজ না রসুন যাই হোক কিছু একটা হবে বা কি হবে জানি না, খেয়াল নেই আর কি। তো দেখো এখন হচ্ছে আমরা মেইন রাস্তায় উঠছি আর কি, আমাদের আর কি গ্রামের রাস্তা ছেড়ে এখন মেইন রাস্তায় উঠলাম। তো এখন হচ্ছে বাজারের দিকে যাচ্ছি। আজকের ওয়েদার এত খারাপ ছিল, মানে আমরা যে কারণে ভাবলাম যে সকাল সকাল যাব না, সেই সকালকার মতোই ওয়েদার, মনে হচ্ছে না ভোর 6টা বাজে, কিন্তু না, মানে সকাল 6টা বাজে মনে হচ্ছে না, কিন্তু না, এখন ওই 9টা 9:30 বেজে গেছিলো তখন। তো দেখো আমি বাসে উঠে পড়েছি। আর সকালবেলায় ডিমের ঝোল এটা ওটা খেয়ে না আমার অবস্থা খুবই খারাপ ছিল, মানে খুব মানে বমি করেছি আর কি একবার দিয়ে, তারপর অস্বস্তি লাগছিল এমনিতে আমি আগে প্রচুর বমি টমি হতো এরকম, কিন্তু এখন ওইটা কেটে গেছে, তাও মাঝে মাঝে শরীর খারাপ করে। তো দেখো কৃষ্ণনগর পৌঁছেও গেলাম, 1.5 ঘন্টা লাগলো, 1.5 থেকে 2 ঘন্টার মতো আমাদের লাগলো। যে বাসে করে উঠেছিলাম বেশ ভালোই ছিল আর কি। তো কৃষ্ণনগর সিটি জংশনে চলে এলাম, এখন হচ্ছে ট্রেন ধরবো। আর আজকে যা ভিড় ছিল না, মারাত্মক ভিড়। আজকে যেহেতু 31 ডিসেম্বর, আর মানে টানা এখন হচ্ছে ঘোরার সময়, ছুটি ছাটা থাকে, তো সেই জন্য সবাই মায়াপুর আসে ঘুরতে। তো মায়াপুরের ভিড়টা ভীষণ পরিমাণে হয় এই কৃষ্ণনগর স্টেশনে। তো মাম্মাম এখানে মানে আমরা জায়গাও পাইনি বসার জায়গা, তো মাম্মাম ওখানে বসে পড়েছে, কি করবে বলো, ওখানে ব্যাগের উপর ওর বাবা ওকে বসিয়ে দিয়েছে। মামাম হঠাৎ করে বায়না করে লুচি খাবে, দিয়ে তারপর ওখানে দাঁড়িয়ে লুচি খাচ্ছিলাম। আর পাশে যে দিদিভাইটা ছিল আমার, দেখতে পাবে হালকা করে, বেশি একটা দেখায়নি কারণ দিদিভাইটার বারণ ছিল ভিডিও আর কি তে দেখা। ওই দিদিভাইটা আমার সঙ্গে দেখা করতে কৃষ্ণনগর স্টেশনে এসে এসে খুঁজে খুঁজে দেন আমাকে পেয়েছে। কত ভালো লাগে বলো তো এরকম মানুষদের সঙ্গে দেখা হলে। তারপর দেখো আমরা ট্রেনে উঠেও পড়েছি, উঠেই আমি একটা কাঁচা আমলকি খেলাম, কারণ আমার শরীরটা ভালো লাগছিল না এরকমটা। তারপর আবার লুচি টুচি খেয়েছি, মামাম খাবে বলে আর কি নিলাম, তো মামামই খেতে চাইলো না। আর মেয়েটার মাঝখানে জ্বর হয়েছিল টানা, মানে কি বলবো এক সপ্তাহের মতো জ্বরে ভুগেছে জানো আমার মেয়ে। দিয়ে তারপর না সেখান থেকেও খিটখিটে হয়ে গেছে, খুব কিছু খেতে চায় না, বায়না করে এটা খাবে ওটা খাবে, কিন্তু কিছু খাবে না, কিছু খেতে চায় না জানো না। মানে যদি ধরো 2 সপ্তাহ একটু ভালো খায় দেয়, আবার 2 সপ্তাহ ভুগবে, মানে অবস্থা এরকম হয়েছে আমার মেয়েটা। তো যাই হোক, তারপরে এই যে আমরা সারা রাস্তা মেয়ে বিরক্ত করতে করতে এসছে। ট্রেন যেই ছেড়ে দিয়েছে সেই বলছে জেলি বিস্কিট খাবে। এবার ওই জেলি বিস্কিট কোথায় পাবো ট্রেনের মধ্যে বলো? দিয়ে তারপর ওই কান্না করতে করতে এলো পলতা। এবার পলতা নেমে এখন হচ্ছে ওকে জেলি বিস্কিট কিনে দেওয়া হলো, তারপর ও খায়, তারপর ও আর কি হাসি মুখ হয় আর কি। এরকমটা হয়ে গেছে, কিছুতেই ভুলছে না। আর এত চকলেট, এত বিস্কিট, এত কিছু দেওয়া হচ্ছে, কিছু হবে না। আর পলতা নেমেই ওর শরীরে একটা আলাদা এনার্জি চলে এসেছে, মানে এখানে একা রাজ করে না, আর ওখানে তিধার সঙ্গে এই এটা ওটা নিয়ে লেগে থাকে। আর এখানে তো যা বলবে তাই একা, ওপরে তো ওরই রাজত্ব, ওই ওর সোনা দাদা সোনা দিদি সবার সঙ্গে। আর এখানে এসে মানে একা একা একার মতো করে থাকে। তো এখানেই যেহেতু সময়টা বেশি কাটায়, তো ওর এখানেই ও মানে আমি যেটা দেখি ও এখানেই একটু নিজের মতো করে নিজে খেলা করে, এই করে, ওটা ওর বেশি ভালো লাগে। ওখানেও ওর দিদির সঙ্গে এই করে, ওটাও ওর ভালো লাগে। কিন্তু মাঝে মাঝে দেখি ও না বিরক্ত হয়ে যায়, মাঝে মাঝে আমাকে বলে মা পলতা কবে যাবো, এরকমটা। মাঝে মাঝে হয়তো কিছু একটা হয় ওর, মানে ওর এখানকার সব খেলনা ফেলনা ওখানে তো থাকে না, সেগুলোকে হয়তো বা মিস করে। আর এখানে অনেক খেলনা টেলনা থাকে, ওইগুলো নিয়েও খেলতে ভালোবাসে। ও আর এখন তোমাদেরকে একটা জিনিস দেখাবো। আমি এসে দেখছি যে আমার অনেকগুলো প্রোডাক্ট এসছে, যেগুলো কিনা মানে ব্র্যান্ড থেকে পাঠিয়েছে, তো সেগুলো এসে আর দুটো আমি অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে। এই যে মামামের দুটো ড্রেস, একটা হচ্ছে মামামকে ওই সে পরাবো, মানে হলদিতে আর কি, আমার হলদি অনুষ্ঠানে পরাবো। আরেকটা হচ্ছে মানে মেইনলি কি বলতো ভিডিও ফটোশ্যুট এগুলো করার জন্য। আর এই ড্রেসটা এত পছন্দ হয়েছে, ওপরের টপটা দেখে ভেবেছি ওমা ছোটো হয়ে যাবে না তো, তবে একদমই পারফেক্ট হয়েছে। মানে ধরো 6 মাস পর আর পরতে পারবে না, এত দাম দিয়ে নেওয়া হয় ড্রেসগুলো, কিন্তু কি বলতো ঠিকঠাক সাইজের না হলে ওই টানাটানি করবে, ভালো করে ছবি তো উঠবে না। তো একটা ওই যে পিঙ্ক কালারের এটা নিয়েছি, তবে এটা আমি পরে রিটার্ন করে দিয়েছি। কেন বলো তো, এটার দাম নিয়েছে 2100 টাকা, কিন্তু কোয়ালিটি আমার বেশ একটা ভালো লাগলো না, কাপড়টা একটু খসখসে ধরনের, তো আমার মেয়ে পরতে চাইতো না, তো সেই জন্য আমি হচ্ছে ওটা রিটার্ন করে দিয়েছি। কিন্তু আরেকটা, আর দোপাট্টাটা দেখো কি দারুণ না কালারটা, দারুণ মানে কালারটা দেখি, এরকম কালারের যদি আমি শাড়ি পাই বেনারসি বা যাই হোক, এখন তো বেনারসির মতো অনেক কিছু বেরিয়েছে, তো সেগুলো নিয়ে নেবো। আর অত ভারী বেনারসি পরবো না, মানে হালকার মধ্যে নেবো, যাই নিই না কেন। তো এখন হচ্ছে আমি মামামকে পরে দেখাচ্ছি, মানে দেখছি আর কি। তো দেখো এই যে মামাম এখন পরেও নিয়েছে ড্রেসটা, কিন্তু কিছুতেই পরবে না। আর কি সুন্দর লাগছে বলো তো, আর একদম ঠিকঠাক সাইজের হয়েছে। আর হচ্ছে মামাম না শর্ট শর্ট ড্রেস পছন্দ করে, এই সব লং ড্রেস ওর না ভালো লাগে না, কিন্তু এই যে টানছে দেখো খুলবে, এটাও একটু পরে না দেখলে হয় বলো তো, তাহলে আমি কি করে বুঝবো ওর সাইজে হয়েছে কিনা, তাই আমি জোর করে পরিয়ে দিয়েছি। তো গাইস ড্রেসটার দাম প্রায় 2000 টাকা, কত
2000 টাকার বেশি প্রায় না।
2000 টাকার বেশি। তো কোয়ালিটি আমার কাছে ভালো লাগেনি। এই দেখো কোয়ালিটি ভীষণ, মানে এমনি পরার পর বেশ ভালো লাগছিলো মামামকে দেখতে।
লেখা আছে 4199 টাকা।
দিয়ে ওড়নাটা ভীষণ সুন্দর, ওড়নাটা ভীষণ সুন্দর, এইরকম রানি কালারের পেলে কিনবো। তো এটা আমরা আজকে রিটার্ন করে দিলাম। তো এটা এখন নিতে এসে প্যাকেটে করে দাও।
তারপর দেখো সন্ধ্যাবেলার দিকেও তোমাদেরকে তো দেখানোই হয়নি, আমি কিন্তু মাঝখানে ভাত ডাল এগুলো করেছিলাম, তো ওগুলো খাওয়া দাওয়া করে নিয়েছি, সেগুলো দেখাইনি। আর এইটা হচ্ছে কাকিমা জাস্ট দিয়ে গেল পায়েস আর কেক, কেন আজকে ওপরে জেঠুর জন্মদিন ছিল তো সেই জন্য। তো যাই হোক এখন হচ্ছে এটা খাবো। আর কাকিমার হাতে রান্না না খুবই ভালো হয়, পায়েসটাও দারুণ ছিল। তোমাদের দাদাভাইকেও দিলাম। আর কাকিমাদের ওপরেও সবার সুগার জন্য একদম চিনি কম দিয়ে রান্না করে, মানে চিনি দেয় না বললেই চলে। তো এটা খুবই হালকা লাইট মিষ্টি ছিল আর কি, মানে তাও কাকিমা গুড় দিয়েছে, চিনি দেয়নি। তো যাই হোক খেতে খুব ভালো হয়েছিল। আমি তোমাদের দাদাভাইকেও খাইয়ে দিচ্ছিলাম, আবার আমি নিজেও খাচ্ছিলাম। পুরো এরকম মিষ্টি দিয়েই করতে হয় বলো। মাখন। তোর কার জন্মদিন ছিল? তুমি কেক কাটছো?
হ্যাঁ। কে দিয়ে গেছে?
দিদি দিয়ে গেছে।
কখন?
কি ওইটা সরো তো।
কখন দিয়ে গেছে? আমি তো দেখলাম।
কি খাচ্ছ একটু দেখাও।
আমি তো বুঝিনি।
সবেদা।
সবেদা।
বিছানায় মাখাবি না, বিছানায় মাখাবি না। তো গাইস ঘড়িতে দেখো 11:40 মতো বাজে। তো একটু ফোন টোন ঘাটছিলাম আর কি, সব কাজকর্ম হয়ে গেছে। মাম্মাম তোমাদের দাদাভাই দুজনেই ঘুমিয়ে পড়েছে। আজকে থেকে আমরা এই ঘরটায় ঘুমাবো। এই ঘরটাতে হচ্ছে একটু মানে ঠান্ডাটা কম আছে, ওই ঘরটাতে একটু খোলামেলা, তো ওই জন্য ওইখানে একটু ঠান্ডাটা বেশি। তো গরমের সময় এখানেই ঘুমোই, আর শীতের সময় এই ঘরটাতে ঘুমোই। তো যাই হোক সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আমিও এখন শুয়ে পড়বো। আর কিছুক্ষণ বাদেই সব বাজি ফাটানোর আওয়াজ, এমনিতেই সব জায়গায় হয়তো পিকনিক করছে অনেকে, গান ফান বাজছে এরকমটা, তবে আমাদের সেরকম কিছু না, ডেলি রুটিনের মতো এখন হচ্ছে শুয়ে পড়বো। আর হ্যাঁ, সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। যদিও নতুন বছর এখনও পড়েনি, কিছুক্ষণ পর আর কি পড়বে। তো যাই হোক কালকে যেহেতু তোমরা ভিডিওটা দেখবে, তো সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। সবাই অনেক অনেক সুস্থ থেকো, ভালো থেকো। এবছরে যত ইচ্ছে ছিল যেগুলো পূরণ হয়নি, পরের বছর যেন পূরণ হয়, মানে 2024-এ গিয়ে। তো এটাই চাইবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। এটা হচ্ছে আমার 2023-এর লাস্ট ব্লগ। আবার কালকে দেখা হবে 2024-এ 1 জানুয়ারি থেকে নতুনভাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা, গুড নাইট। ওই দেখো আমার মাম্মাম ঘুমোচ্ছে এমোর ওমর করে। তো।